আজকে একটি রোস্টের রেসিপি শেয়ার করব, যে রোস্ট খেয়ে কিনা সবাই কিন্তু ফিদা হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একটা রোস্টের রেসিপি দেখাবো। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। আর এই জন্য আমি সোনালি যে মুরগি থাকে সেগুলো হচ্ছে টক দই আর হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে 5-6 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই তো এখন আমি বেরেস্তা ভেজে নিচ্ছি, এর জন্য তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার 3টা মুরগি ছিল, 3টা মুরগি 3 কেজি মতো হবে আর কি। সেটাকে কেটে হচ্ছে তারপরে আমি হচ্ছে ভালো করে টক দই দিয়ে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার বেরেস্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে রাখছি। আর এই বেরেস্তার তেলের মধ্যেই হচ্ছে আর একটু তেল দিয়ে আমি মুরগির পিসগুলো ভেজে নিচ্ছি। বাই the way, আমি কিন্তু পিসগুলো একটু ছোটো ছোটো করেছি, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। আর এই তো খুব বেশি বড় করলে আমার মনে হয় যে মশলা ভালো করে ঢোকে না এমন মনে হয়। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুরগিগুলো কেটে নিতে পারেন। আর এগুলোকে আমি খুব ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এদিকে একটা পেস্ট তৈরি করবো, এজন্য নিয়ে নিচ্ছি আর কিশমিশ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। একটু অল্প পানি দিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে খুব ভালো করে সবগুলো চিকেন আমি ভেজে তুলে নিচ্ছি। আর এই তো, আর এই চিকেনের ভাজার তেল দিয়েই কিন্তু আপনারা রোস্টটা রান্না করবেন, সেক্ষেত্রে আরও বেশি মজা হবে। যাই হোক, সবগুলো চিকেন কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। এখন চলে যাব রান্নার মূল পর্বে। ওই যে তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ আর কিশমিশটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে ধুয়ে হচ্ছে দিয়ে দিলাম। এখন এর মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দিব হচ্ছে আদা বাটা। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের বেশি আদা বাটা দিয়েছি, যেহেতু মুরগির পরিমাণটা বেশি এর জন্য একটু বেশি করে দিয়েছি। আর দিচ্ছি রসুন বাটা, ওই রকমই হবে 2 টেবিল চামচ বা 2.5 টেবিল চামচ আর কি। দিয়ে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, আর একে একে সবগুলো উপকরণ আস্তে আস্তে করে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যেহেতু চিকেনের মধ্যে লবণ ছিল, টক দই ছিল আর গুঁড়ো মরিচ ছিল, লবণটা একটু সাবধানে দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। খুব ভালো করে এখন আবার মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে, আবারও বলে দিচ্ছি, মশলা ভালো করে কষানো হলে টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে। আর ওই যে বললাম 3 কেজি মুরগি আছে, এর জন্য আমি এখানে নিয়েছি 2 প্যাকেট হচ্ছে রাঁধুনি রোস্টের মশলা। এখানে 2 প্যাকেটই কিন্তু যথেষ্ট। প্রথমে 1 প্যাকেট দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করবেন আর কষাবেন, তাহলে কিন্তু রোস্টের যে টেস্ট সেটা অনেক বেশি ভালো আসবে। আর এই তো আবারও দিয়ে দিলাম আরও 1 প্যাকেট, দিয়ে এটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি।
আর কিশমিশটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো টেস্ট আসে। আর এই তো এটাকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সামান্য পানি দিয়ে কষাচ্ছি। কষিয়ে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব বাকি যে উপকরণ সেগুলো। যা আবার একটু পানি দিলাম, পানি দিয়ে কষিয়ে নিচ্ছি কারণ মশলাটা বেশি ড্রাই হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা একটু হচ্ছে লং টাইম দেখানোর চেষ্টা করেছি যাতে খুব ভালো করে সবাই বুঝতে পারে। এখন দিয়ে দিলাম 7-8টা হচ্ছে দারচিনি আর বেশ কিছুটা এলাচ দিচ্ছি। আর লবঙ্গ থাকলে লবঙ্গ দিবেন, লবঙ্গ আমার এখানে হয়তো বা 2-3টা ছিল, যাই হোক আমি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে টক দই। টক দইটা হচ্ছে আমি দিচ্ছি প্রায় 1 কাপের মতোই বা তার থেকে একটু কম। দিয়ে আবারও মশলার সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের এই রোস্টের ভিডিওটা বা রোস্টের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর বাসায় একবার হলেও এই পদ্ধতিটা ট্রাই করবেন বা এই পদ্ধতিতে রান্না করবেন, দেখবেন যে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে যে এতটা ভালো হয় এই রেসিপিটা। যাই হোক, আমি হচ্ছে খুব ভালো করে আবারও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মশলা কষানোর চেষ্টা করছি। আর উপর থেকে তেলটাও কিন্তু ভালো করে ভেসে উঠেছে। যখন এ পর্যায়ে তেলটা খুব ভালো করে ভেসে উঠবে তখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিতে হবে। আমি যেহেতু একটু গ্রেভি রাখবো এই কারণে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি বেশি দিয়েছি। আর গ্রেভি দিয়েই কিন্তু ভাত খেয়ে খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি হয়। যাই হোক, মশলার সঙ্গে আমি খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আপনারা নেড়ে চেড়ে একটু লবণটাও টেস্ট করবেন, যদি লবণ লাগে তো দিয়ে দিতে পারেন এ পর্যায়ে, তাহলে চিকেনের ভিতর খুব ভালো করে ঢুকে যাবে আর কি। যাই হোক, আমি খুব সুন্দর করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে, আমি কিন্তু এ পর্যায়ে ঢাকা দেইনি, অনেকটা প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে সামান্য একটু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
2 থেকে 3 মিনিট পরে।
এর মধ্যে আমি ঘন করে প্রায় আধা কাপের মতো হচ্ছে গুঁড়ো দুধ নিয়ে সামান্য পানি দিয়ে একটা ঘন হচ্ছে ক্রিমি দুধ তৈরি করেছি বা ক্রিমের মতো তৈরি করে এটা হচ্ছে ঢেলে দিলাম রোস্টের মধ্যে। অবশ্যই গুঁড়ো দুধটা এখানে ব্যবহার করবেন, হচ্ছে ব্যবহার করলে রোস্টের টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। আর গুঁড়ো দুধটা এতটা ঘনভাবে গোলাবেন যেন ওটা একদম ক্রিমি একটা ভাব চলে আসে। আর ওই যে টক দই ব্যবহার করেছিলাম এর জন্য কিন্তু সবাই একটু চিনি ব্যবহার করে, তবে আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না, এই কারণে কিন্তু হচ্ছে যে গুঁড়ো দুধটা ব্যবহার করলাম একটু ঘন করে ব্যবহার করেছি যাতে চিনিটাকে ব্যালেন্স করতে পারে। যাই হোক, এখন এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা বেরেস্তা দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন কাঁচামরিচ।
আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু হচ্ছে চিড়ে চিড়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আজকের রোস্টটা বাচ্চারা খাবে এই কারণে আমি কিন্তু কাঁচামরিচ চিড়ে দিচ্ছি না, ওই আস্তে আস্তে গোটা যে কাঁচামরিচ আছে সেটাই কিন্তু ব্যবহার করছি। আর এই তো এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এভাবেই চুলার উপরে অল্প জালে রেখে দিব, যাতে গ্রেভিটা একদম সুন্দর করে টেনে আসে। আর এই তো এটাকে এখন কিন্তু একদম অল্প জালে রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিট, তাহলে কিন্তু রোস্টটা একদম রেডি হয়ে যাবে। আর এই তো আমার রোস্ট কিন্তু একদমই কমপ্লিট, মানে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের রোস্টের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।